হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। দেখো, Kolkata Knight Riders next season champion হয়েছিল, তো তারপরে মেগা নিলামে আসার পরে কিন্তু বেশ কিছু প্লেয়ার কিন্তু অন্য টিমে কিন্তু চলে গিয়েছে, যেরকম ফিল সল্ট চলে গিয়েছে, নীতিশ রানা চলে গিয়েছে, মিচেল স্টার্ক চলে গিয়েছে, আরও বেশ কিছু চ্যাম্পিয়ন যারা করেছিল তারা কিন্তু অন্য অন্য টিমে চলে গিয়েছে। তো কলকাতা নাইট রাইডার্সের এক্স প্লেয়ার মনোজ তিওয়ারি একটা ইন্টারভিউতে কলকাতা নাইট রাইডার্স IPL 2025-এর বেস্ট প্লেয়িং 11 বা স্ট্রংনেস প্লেয়িং 11 নিয়ে কিন্তু কথা বলেছে যে কলকাতা নাইট রাইডার্স যদি এইরকম প্লেয়িং 11 নিয়ে মাঠে নামে 2025-এ, তাহলে কিন্তু আরও একবার কিন্তু কলকাতা নাইট রাইডার্স 100% মানে প্লে অফে খেলবে এবং চ্যাম্পিয়ন হওয়ার কিন্তু দাবি রাখবে। তো সেটা কেমন প্লেয়িং 11 মনোজ তিওয়ারি তৈরি করেছে বা মনোজ তিওয়ারি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের এবার কিন্তু মিডল অর্ডারটা কিন্তু একটু উইকনেস আছে সেটা নিয়ে কিন্তু কথা বলেছে, বা ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট কিন্তু একটু চেঞ্জ করতে হবে সেটা নিয়ে কিন্তু মেনলি কথা বলেছে। মানে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়িং 11-এ কিন্তু দুটো প্লেয়ারকে চেঞ্জ করতে হবে, মিডল অর্ডারে একটা আর ফাস্ট বলার ইউনিটে। তো কেমন প্লেয়িং 11 নিয়ে কথা বলেছে সেটা নিয়ে কিন্তু আপডেট দেবো মনোজ তিওয়ারি। আর একটা লাস্ট কলকাতা নাইট রাইডার্সের যে প্লেয়ারটাকে কিন্তু মেগা নিলাম থেকে নিয়েছিল ফাস্ট বলার ইউনিটে ওভারসিজ, সেটা হচ্ছে আনরিক নকিয়া, প্রেমী 7 কোটি টাকার আশেপাশে নিয়েছিল। তো সেই আনরিক নকিয়া কিন্তু কিছুদিন আগে ইঞ্জুরি ছিল, তো ইঞ্জুরি থাকার পরে কিন্তু অনেক বড় বড় রিপোর্ট দিয়েছিল যে বেশ কিছু সময় লাগতে পারে তার রিকভার হতে, কিন্তু এই মুহূর্তে যে আপডেটটা আছে যে আনরিক নকিয়া কিন্তু 100% ফিট হয়ে গেছে এবং সে কিন্তু খুব তাড়াতাড়ি খেলবে। তো সেটা নিয়ে কবে খেলবে সেটা নিয়ে কিন্তু, বা আনরিক নকিয়া কোন টিমের হয়ে খেলতে চলেছে খুব তাড়াতাড়ি সেটা নিয়ে কিন্তু আপডেট দিয়ে দেবে এই ভিডিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে A to Z জানতে পারে। তো রিকোয়েস্ট করছি যে ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখবে। যারা কলকাতা নাইট রাইডার্সের ডায়াট ফ্যান আছো, তো অবভিয়াসলি যদি Just Sports Bangla চ্যানেলে তোমরা নতুন আসো, অবভিয়াসলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে ফার্স্ট আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সের যে প্লেয়ারটা মেগা নিলাম থেকে নিয়েছিল ফার্স্ট বলার ডিপার্টমেন্টে আনরিক নকিয়াকে মিচেল স্টার্কের রিপ্লেসমেন্ট হিসেবে, সেই আনরিক নকিয়া কিন্তু দিল্লিতে বেশ কিছু ম্যাচে ভালো খেলেছে, আবার কিছু ম্যাচে কিন্তু খারাপ পারফরমেন্সও করেছে। তো টি20 বিশ্বকাপে কিন্তু দারুণ কিন্তু পারফরমেন্স করেছিল কিন্তু আনরিক নকিয়া। তো তার বেসিক্যালি কিন্তু সেইভাবেই কিন্তু নেওয়া হয়েছে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়িং 11-এ খেলানোর জন্য। তো সেই আনরিক নকিয়া যখন ইঞ্জুরি হয়েছিল তখন কিন্তু মানে আমাদের প্রত্যেক যারা কলকাতার ফ্যান আছি বা কলকাতার ম্যানেজমেন্টের লোক আছে তারা কিন্তু বেশ চিন্তিত হয়ে গিয়েছিল বা হতাশ হয়ে গিয়েছিল। তো এখন যে গুড নিউজটা বেরিয়ে আসে যে কলকাতা নাইট রাইডার্সের এই প্লেয়ারটা ওভারসিজ প্লেয়ার আনরিক নকিয়া 100% ফিট হয়ে গিয়েছে। যে সাউথ আফ্রিকা যে টি20 লিগটা হয় সেই লিগে কিন্তু দিল্লি ক্যাপিটালসের একটা টিম আছে, তো সেই দিল্লি ক্যাপিটালসের টিমে কিন্তু আনরিক নকিয়া খেলে। তো মানে 10ই জানুয়ারি বা 9ই জানুয়ারি থেকে কিন্তু এই লিগটা কিন্তু স্টার্ট হবে সাউথ আফ্রিকায়। তো অলরেডি কিন্তু দিল্লি ক্যাপিটালসের ক্যাম্পে কিন্তু জয়েন হয়ে গিয়েছে কিন্তু আনরিক নকিয়া। তার কিন্তু একটা ফটো কিন্তু অফিসিয়াল দিল্লি পেজে কিন্তু শেয়ার করেছে, সেই ফটোটা কিন্তু আমি এই ভিডিওয় শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। তো কলকাতা নাইট রাইডার্সের যারা ফ্যান আছো বা গুড নিউজ এটাই যে আনরিক নকিয়া আইপিএলের আগে কিন্তু 100% কিন্তু ফিট এবং সে কিন্তু মাঠে নামার জন্য প্রস্তুত বা তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সের এক্স প্লেয়ার মনোজ তিওয়ারি সে কলকাতার প্লেইং 11 নিয়ে কী বলেছে বা কোথায় কলকাতা নাইটের উইকনেস বা কোথায় একটু মানে চেঞ্জ করতে হবে, কোন প্লেয়ারে আনতে হবে, সেটা নিয়েও কিন্তু সে কিন্তু একটা প্লেইং 11 তৈরি করেছে। দেখবো যে কেমন প্লেইং 11 মনোজ তিওয়ারি তৈরি করেছে বা সাজিয়েছে। দেখো, ফার্স্টে ওপেনার পজিশনে সুনীল নারিন আর Quinton de Kock first choice. যদি সুনীল নারিন 3-4টে ম্যাচের পর সে কিন্তু না খেলতে পারে বা ভালো পারফরমেন্স না করতে পারে, তো সুনীল নারিনের পজিশনটা ওপেনার পজিশনে কিন্তু আজিঙ্ক্য রাহানেকে আনতে হবে। আর ডিকক যদি ভালো পারফরমেন্স না করতে পারে তাহলে কিন্তু গুরবাজকে কিন্তু নিয়ে আসতে হবে। তো কলকাতা নাইট রাইডার্সের ওপেনারে কিন্তু প্রথমে কিন্তু একটু প্রবলেম হতে পারে যদি সুনীল নারিন ফর্মে না থাকে। যদি কুইন্টন ডিককের প্রবলেমটা কোথায় জানো, কুইন্টন ডিকক কিন্তু already international cricket all format থেকে কিন্তু অবসর নিয়ে নিয়েছে বা অন্য কোনো যেসব লিগগুলো হচ্ছে না সেসব লিগে কিন্তু বড় বড় লিগে কিন্তু খেলছে না। এই মুহূর্তে হয়তো সাউথ আফ্রিকার এই লিগে কিন্তু আমরা কুইন্টন ডিককে খেলতে দেখতে চলেছি বা এই লিগে কিন্তু কলকাতার ম্যানেজমেন্টটা কিন্তু কুইন্টন ডিককের উপর কিন্তু নজর রাখবে, ঠিক আছে। তো ফার্স্ট চয়েস কিন্তু মনোজ তিওয়ারি এটাই বলেছে সুনীল নারিনের সঙ্গে কিন্তু কুইন্টন ডিকককে ওপেনার জুটি হিসেবে খেলাতে হবে। যদি সুনীল নারিন 3-4টে ম্যাচে ভালো পারফরমেন্স না করতে পারে তাহলে কিন্তু আজিঙ্ক্য রাহানেকে কিন্তু খেলাতেই হবে, ঠিক আছে। তৃতীয় নাম্বারে এটাই হচ্ছে মেইন পয়েন্ট। আর তৃতীয় নাম্বারে কিন্তু মনোজ তিওয়ারি এমন একটা প্লেয়ারকে চুজ করেছে সেটা হয়তো তোমাদের ধারণার বাইরে হতে পারে, সেটা আর কেউ না, মঈন আলী, ইংল্যান্ডের অলরাউন্ডার প্লেয়ার মঈন আলী। আমরা দেখি যে চেন্নাই সুপার কিংসের হয়ে কিন্তু অনেক ম্যাচে কিন্তু সে মিডল অর্ডারে কিন্তু ফিনিশ করেছে বা মিডল অর্ডারে কিন্তু অ্যাঙ্কার রোল বলো যখন যেরকম প্রয়োজন সেইভাবে কিন্তু ব্যাটিং করে জিতিয়েছে কিন্তু মঈন আলী চেন্নাইয়ের হয়ে। তো সেই মঈন আলীকে কিন্তু মনোজ তিওয়ারি কিন্তু 3 নম্বরে কিন্তু রেখেছে। দেখো, আমরা জানি যে কলকাতা নাইট রাইডার্সের কিন্তু এবার কিন্তু দুটো মেন মিডল অর্ডার প্লেয়ার ছিল যারা অনেক বছর ধরে কলকাতায় খেলছে, বিশেষ করে নীতিশ রানার কথা বলছি, সেই নীতিশ রানা কিন্তু নেই। তো নীতিশ রানার জায়গায় কিন্তু মঈন আলীকে কিন্তু 3 নম্বরে খেলাতে হবে, যেখানে শ্রেয়াস আয়ার ছিল দারুণ মিডিল অর্ডারে খেলতো, সেখানেও কিন্তু শ্রেয়াস আয়ার কিন্তু এবার নেই। তো মিডিল অর্ডারটাই কিন্তু কলকাতার একটু কিন্তু উইকনেস বা একটু প্রবলেম কিন্তু হতে পারে। ওই জন্য কিন্তু একটা মঈন আলীর প্রচুর এক্সপিরিয়েন্স আছে, আইপিএলে অভিজ্ঞতা আছে, ওই জন্য কিন্তু 3 নম্বরে কিন্তু মঈন আলীকে কিন্তু খেলাতে কলকাতা নাইট রাইডার্স দেখতে পারে বা খেলানো কিন্তু দরকার, এটাই কিন্তু মনোজ তিওয়ারি বলেছে। 4 নম্বর পজিশনে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে রেখেছে, কারণ 4 নম্বর পজিশনে কিন্তু ভেঙ্কটেশ আয়ার দারুণ কিন্তু ডেলিভারি করে দিয়েছে, সে কিন্তু দুর্দান্ত খেলেছে। তো ভেঙ্কটেশ আয়ার কিন্তু 4 নম্বরে খেলবে। 5 নম্বর পজিশনে কিন্তু সবার প্রিয় প্লেয়ার রকেট রিঙ্কু, রিঙ্কু সিংকে একটু আগে প্রমোট করতে হবে, ওই জন্য 5 নম্বরে কিন্তু রিঙ্কু সিংকে খেলাতে হবে, সে সিচুয়েশান অনুসারে কিন্তু ম্যাচটা কিন্তু ধরে বা ফিনিশ করবে। 6 নম্বর পজিশনে কিন্তু আন্ড্রে রাসেলকে খেলাতে হবে, কারণ আন্ড্রে রাসেল কিন্তু কলকাতার বহু ম্যাচ কিন্তু একাই কিন্তু জিতিয়েছে, ওই জন্য আন্ড্রে রাসেলকে 6 নম্বরে লাভাতে হবে। 7 নম্বর পজিশনে কিন্তু কলকাতার আর এক ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার, যে প্লেয়ারটা ফিউচারে কিন্তু কলকাতার কিন্তু ফিনিশ করে প্রচুর ম্যাচ। আন্দ্রে রাসেলের ব্যাকআপ হিসেবে যাকে দেখছি সেটা হচ্ছে রামানদীপ সিং। এই রামানদীপ সিংকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু 7 নম্বরে খেলবে, ঠিক আছে। 8 নম্বর পজিশনে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হর্ষিত রানা বলে যে প্লেয়ারটাকে রিটেন করেছিল, এই হর্ষিত রানা কিন্তু সে কিন্তু শুধু বল করতে পারে না, দারুণ কিন্তু ব্যাটও করতে পারে, ছয় মারতে পারে বড় বড়, কারণ ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু হর্ষিত রানা কিন্তু প্রচুর কিন্তু রান করেছে। তো হর্ষিত রানাকে কিন্তু 8 নম্বরে কিন্তু বেস্ট পজিশন, দলের স্বার্থে বা দরকার অনুসারে কিন্তু সে কিন্তু ব্যাটও করে নিতে পারবে। 9 নম্বর পজিশনে কিন্তু বৈভব অরোরা, বৈভব অরোরাও কিন্তু হালকা কিন্তু ব্যাট করতে পারে। 10 নম্বর পজিশনে বরুণ চক্রবর্তী, কারণ এই মুহূর্তে কিন্তু এখন কিন্তু বরুণ চক্রবর্তী কিন্তু তার ব্যাটিং স্কিল কিছু কিছু কিন্তু প্রুভ করেছে, বা সে কিন্তু ব্যাটিংয়ে কিন্তু হালকা হালকা কিন্তু অনেক পরিবর্তন করেছে, তো ব্যাটিং কিন্তু করে নিতে পারে হালকা বরুণ চক্রবর্তী। 11 নম্বরে এই জায়গাটায় কিন্তু টুইস্ট, 11 নম্বরে যে প্লেয়ারটাকে কিন্তু রেখেছে সেটা হচ্ছে আর কেউ না, উমরান মালিক। দেখো বন্ধুরা, এই যে উমরান মালিক, এখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স তিনটেই কিন্তু ইন্ডিয়ান পেসার দিয়েই কিন্তু কাজ চালাতে হবে, সেটাকে উমরান মালিক, বৈভব অরোরা আর কিন্তু হর্ষিত রানা। কারণ ওভারসিজ স্লটে কিন্তু তুমি অলরেডি কিন্তু মঈন আলীকে খেলাচ্ছ, ওই কারণ দেখো মঈন আলী খেললে কী হবে, ব্যাটিং ডেপথ বেড়ে যাবে, বোলিং অপশানও বেড়ে যাবে। যখন চেন্নাইয়ের মতন পিচে খেলবে, যখন লখনৌ সুপার জায়ান্টসের মতন পিচে খেলবে, যেখানে স্পিনার ট্র্যাক পিচ হয়, যেখানে স্লোয়ার মানে স্লো পিচ হয়, সেই বড় বড় গ্রাউন্ড থাকে, সেখানে কিন্তু স্পিনারটা কিন্তু প্রচুর এফেক্টিভ হতে পারে। যেখানে মঈন আলী থাকবে, সুনীল নারিন থাকবে, বরুণ চক্রবর্তী থাকবে, মানে তিনটে ভাই বেস্ট কোয়ালিটি স্পিনার থাকবে, যেখানে মঈন আলী 3-4 নম্বরে দুর্দান্ত ব্যাটিং একটা শুরু করে দেবে বা ধরে রাখতে পারে, খেলতে পারে, প্রচুর এক্সপিরিয়েন্স আছে। তো এইটাই কিন্তু কলকাতা নাইট রাইডার্স যদি করে, অর্থাৎ প্লেয়িং ইলেভেনে সুনীল নারিনের সঙ্গে Quinton de Kock, Moeen Ali, Venkatesh Iyer 4 নম্বরে, 5 নম্বরে রিঙ্কু সিং, 6 নম্বরে আন্দ্রে রাসেল, 7 নম্বরে রামানদীপ সিং, 8 নম্বরে হর্ষিত রানা, 9 নম্বরে বৈভব অরোরা, 10 নম্বরে বরুণ চক্রবর্তী, আর কিন্তু 11 নম্বরে উমরান মালিক। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে যদি কোনো দিন ওপরের টিমগুলো টপ অর্ডার যদি ক্লাবস বা আউট হয়ে যায় তাড়াতাড়ি, তাহলে কিন্তু ব্যাটসম্যান হিসেবে কিন্তু আংক্রিশ রঘুবংশী আছে, আজিঙ্কিয়া রিয়ানি আছে, তারা কিন্তু এই প্লেয়ারগুলো কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু খেলাতে পারবে। যদি কোনো দিন বলার দরকার হয় তাহলে কিন্তু মায়াঙ্ক মার্কান্ডের মতন বলার আছে যারা, তারা খেলতে পারবে। তো কলকাতা নাইট রাইডার্স যদি এইরকম প্লেয়িং 11 নিয়ে খেলে, অর্থাৎ 3 নম্বরে মঈন আলী, আর যদি ওভারসিজ স্লটটা ফাস্ট বলার ওভারসিজ স্লটের জায়গাটা যদি উমরান মালিককে খেলিয়ে একটা অতিরিক্ত অলরাউন্ডার ব্যাটসম্যানকে যদি খেলানো হয়, মঈন আলীর মতন এক্সপিরিয়েন্স প্লেয়ারকে খেলানো হয়, তাহলে কিন্তু কলকাতা কিন্তু আবারও কিন্তু প্লে অফ বা ফাইনালে খেলবে। দেখো উমরান মালিক কিন্তু এবার কিন্তু আইপিএলে জ্বলে উঠবে, আইপিএলে কিন্তু সে বেস্ট পারফরমেন্স করে কিন্তু দেখাবে, এটা আমি এখনই বলে দিচ্ছি, তোমরা লিখে নিতে পারো। কারণ অলরেডি কিন্তু কলকাতার যে বোলিং কোচ ভরত অরুণ, তার সঙ্গে কিন্তু 2 মাস আগে, প্রায় আইপিএলের 2 মাস আগে থেকেই কিন্তু কাজ করছে। যে ভরত অরুণ হর্ষিত রানাকে তৈরি করেছে, যে ভরত অরুণ বৈভব অরোরাকে তৈরি করেছে, যে ভরত অরুণ স্যার কলকাতাকে কিন্তু চ্যাম্পিয়ন করে দিয়েছে, সেই ভরত অরুণ স্যারের কাছে কিন্তু উমরান মালিক কিন্তু 2-3 মাস আগে থেকে কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে। সে কিন্তু 100% কিন্তু কলকাতা নাইট রাইডার্সে কিন্তু ডেলিভারি করার জন্য তৈরি আছে, ঠিক আছে। এটা কিন্তু মিলিয়ে নিয়ে যে এবার কিন্তু উমরান মালিক নাম কিন্তু আবারও কিন্তু চর্চায় চলে আসবে, ইন্ডিয়ান টিমেও কিন্তু সে খুব তাড়াতাড়ি কিন্তু কামব্যাক করবে। তো উমরান মালিক কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্লেইং 11 কিন্তু খেলার কিন্তু দম রাখছে এবার। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর যদি Just Sports Bangla চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদেরই লাভ হবে, কারণ আইপিএল স্পোর্টস নিয়ে অনেক আপডেট আমি দেবো, ঠিক আছে। সাউথ আফ্রিকার যে <coughs> লিগটা শুরু হবে কিছুদিন আগে, আর 5-6 দিন পর থেকে A to Z update দেবো, ঠিক আছে। তারপরে ILT20 নিয়ে A to Z update দেবো, জন্য সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটা লাইক করবে, ভিডিওটা শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, বাই।